আসসালামু আলাইকুম। আজকে এমন একটা হিউমিডিফায়ার দেখাবো, যেহেতু শীত চলে আসছে, সবার রুমের আর্দ্রতা ধরে রাখার জন্য, ঠিক রাখার জন্য হিউমিডিফায়ারগুলো সবচেয়ে বেস্ট, কারণ এই প্রোডাক্টগুলো অনেক অনেক ভালো। এই মডেলগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এটা খুবই অস্থির একটা মডেল, এটা দেখতে খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারিয়াস। এটা আপনার অফিসে, বাসায় সব জায়গায় কিন্তু সুন্দরভাবে রেখে দিতে পারবেন, এটা শোপিস হিসেবে ইউজ করতে পারবেন। প্লাস আপনারা এটা দিয়ে আপনার যে কোনো রুমের যে আর্দ্রতাটা আছে, দেখা যাচ্ছে শীতের সময় অনেকে ঠোঁট, হাত পা অনেক মানে মানে শুষ্ক হয়ে যায়, অনেক ড্রাই হয়ে যায়। এর জন্য কিন্তু এই হিউমিডিফায়ারগুলো দরকার। আপনার রুমে রেখে দিলেন, আপনার রুমের আর্দ্রতাটা ঠিক রাখলো, আপনার হাত পা এগুলো আর মানে শুষ্ক হবে না, জিনিসটা সফট এবং ইয়া থাকবে। যাদের বাসায় ছোট বেবি আছে, এই শীতের সময় কিন্তু হাত পা ফেটে যায়, তো এর জন্যগুলো এই প্রোডাক্টগুলো খুবই জরুরি, খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার ঠান্ডা যাদের আছে অথবা মাইগ্রেনের ব্যথা আছে, যারা একটু ম্যানথন দিয়ে দিলেন অথবা এটার মধ্যে একটু পারফিউম দিয়ে দিলে রুমটা রুমটা সুগন্ধিময় থাকবে এবং এর পাশাপাশি কিন্তু রুমের আর্দ্রতাটা ধরে থাকবে এই প্রোডাক্টগুলোতে, কারণ খুবই চমৎকার প্রোডাক্টগুলো। তো যারা ওয়েট করেছেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই প্রোডাক্টগুলো লংজিভিটি অনেক ভালো এবং প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। কারণ এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, এটা যে পারপাসে কিনতেছে সেটা সঠিকভাবে সার্ভ হবে। এটা একটা শোপিস হিসাবে ইউজ করতে পারেন এবং আপনার যে কাজে রুমের রুমটাকে সুগন্ধিময় রাখতে পারবেন, প্লাস হচ্ছে আপনার রুমের আর্দ্রতাটা ধরে রাখতে পারবেন এই একটা প্রোডাক্ট দিয়ে। তো যারা যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।